নিজের মতো মনে করে, ওদের মতো পাপিষ্ঠ বেঈমান এই বাংলার জমিন নয়, গোটা বিশ্বের মধ্যে শুকুরের চেয়েও তারা খারাপ। ঠিক বললাম না ভুল বললাম? সম্মানিত হাজিরিন, আমার নবীকে তোমরা বড় ভাইয়ের মতো মনে করো, তোমাদের মতো মুসলমানদের আমরা টিস্যু ব্যবহার করি না। কথা বলে না কেন? কারণ মুসলমান যে হবে তার ভিতরে আমার নবীর তাজিম এবং আদব থাকবে সবচাইতে বেশি। কারণ কোরআন অবমাননা করলে বাংলার জমিনে হরতাল পালন হয়, নবী অবমাননা করলে বাংলার জমিনে হরতাল হয় না কেন? তার মানে কি, আমরা কোন সময় আমাদের ভিতরে ইনজেকশন পুশ করে এজিদের প্রেতাত্মা ঢুকাইয়ে দিয়েছে আমরা বুঝতে পারি। কারণ সকলেই তো নামাজি, সকলেই তো কোরআন পড়ে, সকলেই তো তাফসির করে। কার কথা লব হুজুর? জেনে রাখবেন, একমাত্র তার কথাই নেওয়া যাবে যেই কথার ভিতরে আমার নবীর প্রাধান্য আছে। কথা বলেন না কেন আপনারা? আপনারা কি নবীকে ম্যানেজ করে নবীকে সাথে নিয়ে ইসলাম মানবেন, না নবীকে বাদ দিয়ে ইসলাম মানবেন? তাহলে নবী আছে যেই দলে, ওলি আল্লাহ আছে সেই দলে। যেই দল, আমি যতগুলো দলের নাম একটা একটা করে যদি বলি, আপনারা দেখবেন তাদের দলের ভিতরে আমির আছে, কিন্তু একজন ওলি খুঁজে পাওয়া যায় না। তাদের দলের ভিতরে আমির আছে কিন্তু ওলি নাই। আর আমাদের দলের ভিতরে বাউই খোলা হুজুর আছে। আমাদের দলের ভিতরে চড়াডাঙ্গার রাহবারে শরিয়াত ও তরিকাত হযরতে আব্দুল হাই রয়েছে। আমাদের তরিকার, আমাদের দলের ভিতরে ফুরফুরার মুজাদ্দিদুজ জামান রয়েছে। আল্লাহু আকবার বলেন। আর যেই দলের গুলোর ভিতরে এরা নাই, মনে করবেন এরাই হলো ওই ইয়াজিদের প্রেতাত্মারই অনুসারী। যদিও কথাগুলো কালকে অনেকেই সমালোচনার মধ্যে নেবে যে মধুপুর থেকে এইটুকু এক হুজুর এসে বড় বড় কথা বলল। আমরা বড় তো বড় কথাই বলবো, আমরা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী বলেছেন তোমরা এই পৃথিবীতে সবচাইতে বড় দলের অনুসারী হবে। আল্লাহু আকবার বলেন। আহলে সুন্নাত ওয়াল জামাত কিয়ামতের ময়দানে নয়, দুনিয়ায় তারা বড় থাকবে, আখিরাতে আল্লাহ তাআলা তাদের মাকামকে বড় করবেন। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আহলে সুন্নাত ওয়াল জামাতকে কিয়ামতের ময়দানে যাদের চেহারা হবে নূরওয়ালা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন উজুহুই ইয়াউমাইযিন তাসওয়াদ্দু, কিয়ামতের ময়দানে এই আয়াতের তাফসীর করেছেন আমার নবীর চাচাতো ভাই সাহাবী রাসূল, তাজিম যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বের মানুষকে শিখিয়েছেন, উনি রইসুল মুফাসসিরিন, আমাদের মতো ছোট্ট মৌলবী নয়, যিনি নবীর সহবতে থেকে তাফসীর শিখেছেন, ওনার মতো মুফাসসির পৃথিবীতে আর কেউ হতে পারে? উনি বলেছেন কিয়ামতের ময়দানে কাদের চেহারা উঁচু হবে? ওই যাদের চেহারা উঁচু হবে, চেহারা উজ্জ্বল হবে, তারা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত।
যাদের দল আজ থেকে নয়, কিছু কিছু দলের সৃষ্টি হয়েছে 90 দশকের ভিতরে, কোন কোন ইসলামী দলের সৃষ্টি হয়েছে 18 শতকের ভিতরে, কোন কোন ইসলামী দলের সৃষ্টি হয়েছে আপনার 13 শতকের ভিতরে। জেনে রাখবেন, যে ইসলাম মদিনা থেকে বের হয়েছে আজও পর্যন্ত অলিদের কদম দিয়ে, অলিদের সিনা দিয়ে আজও পর্যন্ত বাংলার জমিন নয়, গোটা পৃথিবীকে আল্লাহর অলিরা সমুন্নত করে ওই ইসলামকে আমাদেরকে হাদিয়া দিয়েছেন।
তাকবীর, নারায়ে রিসালাত। নবী অলির দুশমনেরা, নবী অলির দুশমনেরা, লিল্লাহি তাকবীর।
যে যে দলের আপনি অনুসরণ করেন আমাদের কোনো বাধা নেই, তবে জেনে রাখবেন, ওলি আল্লাহদের বিরুদ্ধে যখনই আপনি বলবেন, আমি আপনাকে 72-এর স্যান্ডেল ছাড়া আপনাকে আমি আমার মাথার তাজ মনে করতে পারি না। কেননা আল্লাহর ওলি এই বাংলার জমিন যদি ইসলামের চিন্তা করেন, নব আবিষ্কৃত কোন ইসলামিক দল এই বাংলার জমিন ইসলাম আনে নেই। একমাত্র এই বাংলার জমিনে শাহজালালের মতো আল্লাহ পাকের ওরাসাতুল আম্বিয়ারাই এই বাংলার জমিনকে ইসলামের আলো ফুটিয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? আজকে তাফসীর মাহফিলের নাম দিয়ে ভণ্ডামি করেন আপনারা, আর ওলিদেরকে আপনারা ওই মাহফিলে ভণ্ড বলেন। আপনাদের মতো এই রকম সুসিদুর পৃথিবীতে আর কেউ নাই। কথা বলেন না কেন? কি বাবা, কথায় কষ্ট হয় আপনাদের? যে কথা মিথ্যা তাকে মিথ্যাই বলতে হবে, সত্য গোপনকারী সে হলো বোবা শয়তান। ঠিক না বে ঠিক? কারণ আমাদের পক্ষে দলিল আছে না নাই? আল্লাহর কোরআন বলছে তোমরা ওলিদের অনুসারী হও। কথাকার? আরো জোরে কোন কথাকার? দুই হাত তুলে বলেন কথাকার? কোরআন মানব না মৌলবী মানব? সকলে বলুন, কোরআন মানব না মোল্লা মানব? তাহলে কোরআন কি বলেছে? কোরআনকে জিজ্ঞেস করি, ওলিদেরকে মানার কথা কোরআনে আছে কিনা? পীর মাশায়েখকে মানার কথা কোরআনে আছে কিনা? কোরআন বলবে, আল্লাহ পাক কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইমানদারদের জন্য আল্লাহ ইরশাদ করেছেন, বেঈমান মুনাফিক এটাকে রিসিভ করবে না, এটাকে তাদের দিলের ভিতরে ঠাঁই দেবে না। ওলি মানতে হবে এই কথা যদি মেনে নেয়, শয়তানের শয়তানি এই জায়গায় পরাজিত হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহর কথা শয়তান মানতে পারে নাই। বাবারা জেনে রাখবেন, আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার গণেরা, বিশ্বাসী গণেরা, আমি আল্লাহ তোমাদের জন্য আইন করে দিলাম কোরআনের। কোরআনের আইন মানা ফরজ কিনা বলুন? আরো জোরে বলেন, ফরজ কিনা? ও ভাইজান, কোরআন আমরা এই পৃথিবীতে চাই যদি, তাহলে আল্লাহর কোরআন থেকে বলছি, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ পাক বলে, হে ঈমানদারেরা, আমি আল্লাহকে তোমরা ভয় করো, আমি আল্লাহকে তোমরা ভয় করো, আর তোমাদের জন্য আইন করে দিলাম, কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, আল্লাহর কথা মানবে ঈমানদার, বেঈমান মানবে? কথা কয় না, কথা কন না কেন? বেঈমান আল্লাহর কথা মানবে? কোরআন মানবে কারা? মুসলমানরা হিন্দু? আরো জোরে কন। মুসলমান যদি হয়ে থাকে তাহলে কোরআনের দিকে তাকালে দেখবেন আল্লাহ বলেছেন কুনু হয়ে যাও মা'আস সাদিকিন, আল্লাহর ওলিদের তোমরা সাথী হয়ে যাও। ঘোষণা কার? এই ঘোষণা কি গোটা পৃথিবীর মুসলমানের জন্য, না শুধুমাত্র আমরা যারা পীর মানি তাদের জন্য? কথা বলে না, গোটা পৃথিবীর মানুষের জন্য। জেনে রাখবেন, যারা আল্লাহর ওলিদেরকে মানে এই দেশের ভিতরে, তারাই ইসলামের পতাকা ওড়াতে পারবে। কথা বলেন না কেন ভাইজান? এই জন্য আল্লাহ পাক কোরআনের ভিতরে জানান, আল্লাহ নবী এই আয়াতে পাকের অনুযায়ী হাদিস পাকের মধ্যে নবী আমার বলেছেন, মান আতা আমিরি ফাকাদ আতানি ওয়া মান আতানি ফাকাদ আতাল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর মাহবুবদেরকে মেনে নিল, অনুসরণ করলো, নবী আমার বলেন সে স্বয়ং আমি রসুলকে সে মেনে নিল। আরো জোরে কোন। এই জন্য রসুল মানি না মানি না? হাত তুলে দেখান, মানেন কে কে? আমরা রসুল মানি। নবী বলছে আমাকে যদি মানো তাহলে পরে আমার ওলিদেরকেও তোমরা মানো। আমার ওলি যে মানবে সে আমি রসুলকে মানল, যে আমার ওলিকে মানল সে আমি রসুলকে মানল। অমান আতানি ফাকাদ আতাল্লাহ, যে আমি রসুলুল্লাহকে মেনে নিল, ওরে আমার উম্মতেরা, আমি রসুল ঘোষণা করে দিলাম আমার নবুয়তি জবানে স্বয়ং আল্লাহকে সে মেনে নিল।
আরো জোরে বলেন। তাহলে আল্লাহ মানতে রাজি আছি না নাই? সকলেই রাজি আছে কিনা? আল্লাহ যে মানবে বাবা, বাতিল বাহাত্তরে মানবে না। ওরা বলবে আল্লাহ মানি, কিন্তু অলির কথা বলবে, আল্লাহর কোরআনও বলবে, কিন্তু ভিতরে ভিতরে অলি আল্লাহদের দুশ্মনী করবে। ওরা অলি আল্লাহদের দুশ্মনী করবে, অলি আল্লাহদের কার্যাবলীকে ওরা ভণ্ডামি বলবে। নবী আমার বলেছে, আমার অলির যারা দুশ্মন জেনে রেখে দাও, স্বয়ং আল্লাহ বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমার অলির দুশ্মন যারা, স্বয়ং আল্লাহ যুদ্ধ করে তাদের বিরুদ্ধে। আরো জোরে কন, কে দুশ্মনী করবে? অলির দুশ্মন যে কাবা ভাঙতে এসেছিল আবরাহা, আবরাহা কাবা ভাঙতে এসে আল্লাহর পেটন খাইছে কিনা জোরে বলেন, কথা কন না কেন? আল্লাহ সূরা ফিলে বলেছেন, আমি আল্লাহ কি করেছি তাদেরকে কাসফিম মাকুল, তাদেরকে আমি আল্লাহ গরু খাওয়ার পরে যেমন গরু খাওয়ার পরে যেমন ওই আবর্জনা বেঁচে যায়, ওই রকম ওদেরকে একেবারে আমি নিষ্পেষণ করে দিয়েছি আমার কাবার দুশ্মনী করার জন্য। এ দুনিয়ার মুসলমানেরা, যে আল্লাহর ওলিদের বিরোধিতা করবে, ওই আবরাহার মতো তার বিরুদ্ধেও আমার আল্লাহ যুদ্ধ ঘোষণা করে দিবে। কি কষ্ট হচ্ছে আপনাদের? এই জন্য ওলি আল্লাহ মানতে চাই কি চাই না? কেননা পৃথিবীতে ওলি আল্লাহ ছাড়া ইসলামের কল্পনা করা যায় না। কারণ আপনি ওলি মানবেন না কেন? সাহাবাই কেরাম নবী না ওলি? কথা বলে না, কথা কন না কেন? সাহাবীরা কি নবী না ওলি? তারা ওলি আল্লাহ, তারা আল্লাহর মাহবুব বান্দা, ওরা আল্লাহর ওলি। তাদের ইজ্জত হলো, তাদের মকাম হলো নবীদের পরে। তাদেরকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে এখন দেখা যাচ্ছে সাহাবীদেরকেও মানতে চায় না একদল, আছে না নাই? তারা বলে সাহাবীরা আমাদের কোন ন্যায় নীতির মানদণ্ড নয়, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু জেনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সাহাবায়ে কেরাম আমাদের জন্য ন্যায় নীতির মানদণ্ড, সুবহানাল্লাহ বলেন। কেননা সাহাবায়ে কেরামের আদর্শকে আল্লাহ কোরআনের ভিতরে তুলে ধরেছেন, সুবহানাল্লাহ কোন। দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি আল্লাহুম্মা।
সময় খরচ ফরজের সময় করে না কোনো
ওয়া আলা আলি। আমার ভাইজানেরা, জওয়ান তরুণেরা, সকলের পায়ে ধরে আমি অনুরোধ করছি, বাবা আল্লাহর কথার বিরুদ্ধে গেলে লাভ হবে না লোকসান হবে? কথা কয় না কেন? যারা দাঁড়া আছেন তারা কি কথা কবের মন যাচ্ছে না? টাকা দিয়ে কথা কন লাগবে? হ্যাঁ বলেন, আল্লাহর কথা মানলে লাভ হবে না লোকসান হবে? সকলে বলেন, লাভ হবে না লোকসান হবে? আল্লাহ বলতেছে আপনাকে আল্লাহর ওলিকে মানার কথা, আর আপনি ওলির বিরুদ্ধে বললেন, তাহলে কি আপনি কি আল্লাহর বিপক্ষে গেলেন না? কথা বলেন না কেন? আপনারা মনে করেছেন এই বাংলার জমিনে, এই গোটা ভারত উপমহাদেশের মধ্যে ইসলামের ডঙ্কা বেজিয়েছিল হযরতে শাহ কারামত আলী জৈনপুরী রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরার মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ আলাইহি। তাদের মাদ্রাসায় মৌলভী চাকরি করে খায়, পেট চালায়, কিন্তু তাদের বিরুদ্ধে ফতোয়া দেয়। এ কথা বল না কেন আপনারা? কিন্তু ওই পেট নীতি, তোমাদের যে নীতি শুরু হয়েছে না, ওটাও সৃষ্টি করেছে যারা, তারাও ছিলেন আল্লাহর ওলি। কথা কন না কেন? আল্লাহর ওলি মানতে মন চায় না। জেনে রাখবেন, আল্লাহর ওলিরা আছে যেখানে আমরা থাকবো। আমরা আল্লাহর ওলিদের সাথে আছি না নাই? সাথে টাকার ঘোষণা দিয়েছে কে? দুই হাত তুলে বলেন কে? আল্লাহ বলেছেন। সুতরাং আল্লাহর ব্যাপারে আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত। আল্লাহ আপনি যেটা বলেছেন আমরা সেটা মানতে বাধ্য হয়ে গিয়েছি, কেননা আমরা আপনার প্রতি ইমানের দিক থেকে ইমানের দাবিদার, ঠিক না বেঠিক? আমার ভাইজানেরা, জওয়ান তরুণেরা ও আল্লাহ ওয়ালাগণেরা শুনুন, আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আমার আল্লাহ বলেন, ওরে আমার বান্দা, যেই বিষয়ে তোমার জ্ঞান নাই, যেই বিষয়ে তুমি জানো না, ফাসালু, জিজ্ঞেস করো, আহলায যিকরে, যে আমার বিষয়ে জ্ঞান, যাকে আমি বিশেষজ্ঞ করেছি, যে বিষয়ে আমি তাদেরকে জ্ঞানী করেছি, ওই জ্ঞানী বান্দাদেরকে তুমি যেই বিষয়ে জানো না ওই বিষয়ে জিজ্ঞেস করো। এটা কোরআনের দলিল। আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে দিয়েছেন, ও ভাইয়া, যেই ব্যক্তি আল্লাহদেরকে মানবে না, আমার নবী বলেছেন, মান আসা আমিরি ফাকাদ আসানি, যে আমি রাসূলুল্লাহকে মানে না, যে ব্যক্তি আমি রসুলের পাকের নায়েব ওলি আল্লাহদেরকে মানে না, অনুসরণ করে না, ওই ব্যক্তি আমি রসুলকে অনুসরণ করে না। আর যে আমি রসুলুল্লাহর অনুসরণ করে না, মানে আসনি অমম ফাকাদ আসাল্লাহ, যেই ব্যক্তি আমি রসুলুল্লাহর অনুগত নয়, ওই ব্যক্তি আল্লাহর অনুগত নয়। আল্লাহর কোন বান্দা যদি অনুগত না হয়, ওই বান্দা বুঝি জান্নাতে যাবে? কথা কয় না। আল্লাহর অনুগত বান্দা জান্নাতের ভিতরে যাবে, ঠিক না বে ঠিক? কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর অনুগত বান্দা। এই জন্য আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়েছেন, এ দুনিয়ার মুসলমানেরা, আমার আল্লাহ বলেন, যেই ব্যক্তি মাইয়িতিল্লাহ রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওগো আমার নবী, আপনি কোরআনের মধ্যে ঘোষণা করে দেন, আমি আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিলাম, ও কোরআনওয়ালারা, এ কোরআন মান্যওয়ালারা, তোমরা শোনো, আমি আল্লাহ আমার কোরআনের আমার কুদরতি জবানের ঘোষণা হলো, আমার রসুলকে তোমরা মানো, আমি আল্লাহকে মেনে নাও, আমি আল্লাহ এবং আমার রসুলকে যে মানবে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, মহা সফলতা আল্লাহ তাদেরকে দান করে দিবে। আরো জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে সফলতা আল্লাহ মানার ভিতরে, সফলতা নবী মানার ভিতরে, সফলতা আল্লাহর ওলিদেরকে মানার ভিতরে। এ যুবকেরা, পায়ে ধরে বলে যায়, এখনো সময় আছে, যৌবনটাকে নষ্ট করা যাবে না। বাবা যারা আমার, এ আমার মুরব্বী বাবারা, সময় নষ্ট না করে একজন হক্কানি আল্লাহওয়ালার অনুগত হয়ে যান। কেননা আল্লাহওয়ালার অনুগত হলে সে আল্লাহর অনুগত হয়ে যায়। কথা কন না কেন? সে আল্লাহর অনুগত হয়ে যায়। তাই আমাদের আজকের জালসার যিনি প্রধান আকর্ষণ, জালসাতে যিনি রৌনক করবেন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, উনি চলে এসেছেন। আপনারা খুশি না বেজার? এটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বাবাজিরা, যে কথা আরজি করছিলাম, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব যেই মাদ্রাসায় পড়াশোনা করেছেন, আমিও একই মাদ্রাসায় পড়াশোনা করেছি। উনিও যে আহলে সুন্নাতুল জামাতের অনুসারী, আমরাও ওই আহলে সুন্নাতুল জামাতের অনুসারী। ওনার পীর মুর্শিদ পাকিস্তানের আল্লামা তাহের শাহ মাদ্দাজুল্লাহ আলী এখনো বেঁচে আছেন। এই বাংলার জমিনে ওনাদের খেদমত অনেক।
উনি ওনার আব্বাজান ছিলেন সৈয়দ তৈয়ব শাহ রহমাতুল্লাহ আলাইহি আওলাদে রাসূল। উনি একটা সংগঠন করেছিলেন বাংলাদেশে, গাউসিয়া কমিটি বাংলাদেশ, যার খেদমত আপনারা করোনাকালীন সময় দেখেছেন, যখন মা সন্তানকে ফেলে গিয়েছে, গাউসিয়া কমিটি তাদেরকে বুকে ধারণ করে কবরস্থ করেছে। সুবহানাল্লাহ বলেন। আমি গুনাহগার ওই কমিটিরই একজন সামান্যতম খেদমতগার, আল্লাহ আমাকে খাদেম হিসাবে কবুল করেছেন। আমাদের দরবারের অনেকেই আমরা এর সাথে জড়িত। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আমাদের মেন কেন্দ্রে রয়েছেন, সে জায়গা থেকে আমরা আমাদের মধুপুর দরবার শরীফ ওনারা আসেন, আমরা একই সঙ্গে তাদের সঙ্গে কাজ করি। আহলে সুন্নাত ওয়াল জামাত এই পৃথিবীতে সুশৃঙ্খল একটি ইসলাম ধর্মকে মানুষকে উপহার দিতে চায়। এরা মানুষকে পিটাপিটি ইসলাম এরা এই পৃথিবীতে এনারা কায়েম করতে চায় না। এটা হলো নবীর আদর্শের একটি বাগানের নাম। আল্লাহর ওলিরা হলেন ওই বাগানের ফুটন্ত গোলাপ। একটা গোলাপকে কেউ যদি তুলতে চায়, গোলাপ কখনো আহ উহ করে না। আল্লাহর ওলিরা এইভাবে জীবন বিসর্জন দিয়ে ইসলামকে জ্বালিয়েছেন, তারা জীবনের জন্য উহ পর্যন্ত করেন নাই। ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, এজন্য আপনাদের খেদমতে যে কথা আমি আরজ করছিলাম, আপনারা এই মাহফিল পেয়ে অবশ্যই আপনারা খুশি হয়েছেন। সম্মানিত উপস্থিতি, যাই হোক হয়তো কিছু সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত মেহমানগণ চলে আসবেন। যে বিষয়টা আমি আপনাদেরকে জানাচ্ছিলাম সেটা হলো, আমরা কি আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? এটাকেই আরবিতে বলা হয় ওলি আল্লাহ। তা আমি ওলি আল্লাহকে আমরা আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের ভাষায় পীর বলে থাকি। কি বলে থাকি? তা আপনার ভাষায় আপনি যেটাকে সিয়ার বললেন, আপনি
আরো আধা ঘন্টা চল,
দরুদ আল্লাহুম্মা।
আধা ঘন্টা চলো, আধা ঘন্টা। আসসালামু আলাইকুম।